আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ মেরাদিয়া পাখির হাট বাজার। আর মেরাদিয়া পাখির হাট বাজারে জমে উঠেছে ফুল দমে প্রচুর পরিমাণ পাখি চলে আসে, অস্থির অস্থির পাখির কালেকশন। আর আজকের হাটে বছর শেষের হাট, এই হাটে কি পরিমাণ পাখি, কবুতর এবং অন্যান্য পোষা প্রাণী আসছে সবকিছু ঘুরে ঘুরে আমি বিস্তারিত দেখাবো। আর সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো কি আসছে হাটে, তারপর দেখাবো আজকের হাটে পাখির দাম কিরকম যাচ্ছে, আজকের বর্তমান দাম, পাখির সম্পর্কে সবকিছু বিস্তারিত থাকবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যে যেখান থেকে দেখবেন ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। দর্শক, মেরাদিয়া পাখির হাট বাজার সপ্তাহে প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত একদম জমজমাট হয়ে থাকে। আর এই হাটে আপনাদের পছন্দনীয় সবকিছু সব জিনিস কিনতে পারবে। পাখির পাশাপাশি এই হাটে রয়েছে হাঁস, মুরগি, কবুতর, খরগোশ, বিড়াল এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই রয়েছে এই হাটে। তো চলে আসতে পারেন। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করবো। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
শুভ ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা মেরাদিয়ার হাটে আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মোটামুটি।
জি
এখানে কি বাচ্চা নতুন বেবি দর্শক দেখেন অনেক সুন্দর।
জি লিটনো
বয়স কিরকম?
বয়স হলো আপনার চৌত্রিশ দিন ভাইয়া।
চৌত্রিশ দিন মাত্র। কতদিন হ্যান্ড ফিট করা লাগবে ভাই এগুলোকে?
আরো মিনিমাম দশ দিন, দশ থেকে পনেরো পনেরো দিন লাগবে না, দশ দিন দশ দিনের মতো হলে হবে।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো আঠাশশো করে পিস চাচ্ছে।
একদম আলোচনা করা যাবে, দর্শক আলোচনা করতে পারবেন এই সুন্দর সুন্দর বেবিগুলোর জন্য।
আলোচনা করা যাবে।
অবশ্যই টেম সাইজের বেবিগুলো আপনারা টেম করে পারবেন বেবিগুলো নিয়ে। আর এখানে সুন্দর কিছু জাবা পাখি আছে দেখেন দর্শক, জাবা রানি পেয়ার, রানি পেয়ার তেরোশো টাকা মাত্র।
জি ভাই যাবা যাবা তেরোশো টাকা রানিং জি
সুন্দর একটা জাপানিজ আছে এখানে দর্শক দেখেন, রেডাই আর
এখানে এখানে জাপানিজ রেড আই আর এখানে ইংলিশ। জি রেড আইটা পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো।
পঁচিশশো।
আর ইংলিশটা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
বয়স কিরকম ইংলিশটার? ইংলিশটার বয়স কিরকম ভাই?
ইংলিশটা হলো আপনার তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। আর এখানে দর্শক কিছু পাখি দেখতেছি আমরা, cockatiel পাখি আছে দেখেন, কয়েকটা পাখি আছে এখানে।
এটা টেম করা ভাইয়া।
এটা টেম করা, এই যে দর্শক এটা টেম করা লটিনো।
জি এটা লুটন, এটা টেম করা।
বয়স কিরকম ভাই এটার?
এটা বয়স হলো আপনার ভাইয়া নয় মাস ছেলে।
নয় মাস। কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা সম্পর্কে।
আর এখানে সুন্দর একটা পাখি দেখতেছি, এটা টেম, এটা জোড়া, এটার সাথে যেটা হ্যাঁ গেরে,
যেখানে জোড়া আছে গেরেটা। জি এটা হলো গেরে পাইট আর এটা হলো সাব গেরে।
এ কি রানিং?
জি দুইটা তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার।
দুটা তিন হাজার টাকা। সুন্দর একটা বাজিগার আছে এখানে।
বাকি দুটা মেল ভাই, একটা হলো রেনবো আর একটা হলো ক্লাসিক, ব্লু ক্লাসিক।
জি
দুটো এক হাজার টাকা।
জোড়া জোড়া নিচে জোড়া নেয় না, দুটা এক হাজার টাকা দর্শক।
না জোড়া নেই, দুটো এক হাজার টাকা।
আর এখানে কিছু ঘুঘু পাখি আছে দর্শক দেখেন, সাদা ঘুঘু,
ঘুঘুগুলো আটশো টাকা চাওয়া দাম ভাইয়া, কিন্তু দামাদামি খেলতে এগুলো লাহোরি ঘুঘু।
জি লাহোরি ঘুঘু বলে।
অনেক লাহোরি লাহোরি আছে, জন্ম আছে, অনেক বিগ সাইজ।
দর্শক আপনাদের যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন এখান থেকে।
এখানে কিছু love bird পাখি দেখতেছি আমরা, টেম পাখি, এগুলা টেম পাখি, আপনার হাতের গুলা টেম পাখি।
জি ভাই, এগুলো টেম পাখি। জি, এগুলো টেম। জি জি ভাই,
টেম পাখি বয়স কিরকম টেম পাখিগুলার?
টেম পাখিগুলো বয়স হলো আপনাদের চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এখানে সবগুলোই টেম, হলুদগুলো।
কত করে বিক্রি করেন? সবগুলোই যাবে।
জি, রেড রেড অফলাইনের বেবি এগুলো।
এগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়া জোড়া নিয়ে দেবে আপনাদের সাড়ে চার।
জি, আর একটা সেলফ ফিট আর সিঙ্গেল নিলে কত ভাইয়া?
এগুলো কিন্তু সেলফ ফিট। জি, হেলফিট না কিন্তু। সিঙ্গেল নিলে পঁচিশশো, একটু কমানো যাবে, আলোচনা সম্পর্কে থাকবে।
একটু কমানো যাবে?
জি ইনশাল্লাহ।
একটু কমাতে পারবেন আপনারা এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই শুভের সাথে যোগাযোগ করবেন। আর শুভ নিচে কিছু পাখি আছে, এগুলো কি রানিং?
নিচে জি রানিং, সবগুলো রানিং। এখানে ইয়েলো ফিশার একটা রানিং পেয়ার আছে ভাইয়া, সাড়ে চার হাজার টাকা দাম।
সবগুলোই রানিং।
এই যে ইয়েলো ফিশার, এই যে ইয়েলো ফিশারটা জোড়া, জি,
জি, এই যেগুলো হিসাব দর্শক, এটা হলো জোড়া। আর বাকিগুলো?
বাকিগুলো সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু এই আপনার ব্ল্যাক সিটটা আপনার ছেলে, রেড হোয়াইট অফলাইনটা এটা মেয়ে, তারপরে এই যে অ্যালবিনো আছে একটা, এটা মেয়ে, আর এই রুবি ফিশার রুবি অফলাইনটা এটা ছেলে, পিস পিসটা ছেলে।
জি,
এই ওই জোড়াটা সাড়ে চার হাজার, আর বাকিগুলো নিলে দুই হাজার টাকা পিস।
আর কি পাখি আছে আপনার কাছে?
মানে ডায়মন্ড আছে তিন পিস, একটা জোড়া একটা সিঙ্গেল।
কিছু ডায়মন্ড। জোড়াটা কত, সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা চারশো আর জোড়াটা সাতশো টাকা।
সাতশো টাকা। এই ছিল আজকে
একটা কথা বলা পাখি আছে ভাই, খুবই একটা কথা বলা পাখি।
কথা বলা পাখি আছে
যদি আপনার দর্শক নিতে চায় আমাকে ভিডিও কলে দিয়ে, ভিডিও কল দিয়ে আমাকে দেখে নিতে পারবে পাখিটা। এটা হলো চন্দনা, খুবই ভালো, অনেক বড় সাইজ, সাত মাস বয়স।
চন্দনা।
ও সাত আটটা কথা বলে, সাত আটটা কথা বলে, লাইভ লাইভ দেখে তারপরে নিবে।
কয়টা কথা বলতে পারে? সাত আটটা কথা বলে। লাইভ দেখে তারপরে দিবে।
অনেক বড়, ফুল টেম।
কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম আলোচনা সম্পর্কে থাকুক, এটা আমার চাওয়া দাম হলো ষোলো হাজার টাকা।
দর্শক, যদি চন্দনা পাখি আপনাদের প্রয়োজন হয়, কথা বলা পাখি, তাহলে শুভের সাথে যোগাযোগ করবেন।
খুবই ভালো। আর আপনার চ্যানেলের নাম বলে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
তার ফোন নাম্বার লোকেশনটা বলবেন, শেয়ার করবেন।
Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আজকে তিন তিন খাজি করে কবুতর নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা ভাই এগুলা গিরিবাজ কবুতর কালদম। আর এটা আপনার এই গ্রিজিয়াল
কোনটার দাম কত এখানে?
ভাই, এগুলা চারশো করে, এটা ছয়শো টাকা ভাই।
এটা হলো ছয়শো টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো। ভাই বাসায় পালেন?
হ্যাঁ ভাই, বাসায় কিছু কবুতর আছে।
এই খাঁচা তো প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই,
এখানে কি কি কবুতর আছে ভাই?
ভাই এই যে কালদম আছে, এই যে সবুজ গোলা আছে।
জি, কোনটার দাম কিরকম একটু বলে দেন।
এই কবুতরটা ভাই চারশো টাকা।
দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতরগুলো
এই চোখ দেখেন
মাশাআল্লাহ। যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো কত করে ভাইয়া?
ভাই, এটা চারশো টাকা।
চারশো টাকা।
এই যে মাগরা সিলভার
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কত ভাইয়া?
দেন ভাই কি সুন্দর কবুতর। এটা ভাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দর্শক, অনেক সুন্দর দেখেন
এই যে ভাই বাঘা মাছ
মাশাআল্লাহ। এটার দাম কত?
তিনশো টাকা।
তিনশো টাকা দর্শক। আর কি কবুতর আছে ভাইয়ের কাছে?
এই যে লাল বাত্তি ভাই, হ্যাঁ লাল বাত্তি ভাই, এই যে লাল বাত্তি কবুতর মাদি
লাল বাত্তি, লাল বাত্তি অস্থির দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আর এই খাঁচে কি কবুতর আছে ভাইয়া?
এই সব গিরিবাজ ভাই।
সব গিরিবাজ।
এই যে আর্মি কবুতর ভাই তিনশো টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ।
এই আর্মি কবুতর পাকনালি দেন ভাই।
এগুলো কত করে বিক্রি করেন ভাই?
ভাই আর জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো করে, জোড়া পাঁচশো করে।
চোখটা দেন, চোখটা দেন ভাই,
এই দর্শক দেখেন চোখটা কি সুন্দর।
চোখটা শেপটা দেন কি সুন্দর।
এগুলো সব সেম দাম তাই না?
জি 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 ভাই, একটু দাম কম বেশি আছে।
দাম কম বেশি আছে দর্শক, আপনারা অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ করলে বলে দিবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার বাড়ি নারায়ণগঞ্জ বন্দরে।
জি,
নাম্বারটা হলো গিয়ে জিরো ওয়ান নাইন বাহাত্তর আশি সাতাশি আঠারো।
যোগাযোগ করে ঢাকার বাইরে দিতে পারবে দর্শক, আপনারা তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি বাকি আনলেন আজকে?
এই যে ভাই কিছু আনছি, এই যে এগুলা পাইনাপেল কনুরের বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দুটোই, খুবই অ্যাক্টিভ।
জি ভাই খুবই অ্যাক্টিভ বাচ্চা সব।
বয়স কিরকম?
এগুলা বিশ থেকে পঁচিশ দিন সব।
অস্থির দেখেন দর্শক,
এগুলো সব ডাবল রেড ফ্যাক্টর হবে, কালার আসতেছে।
কত করে চাচ্ছেন ভাই?
চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা ভাই, আপনার চ্যানেল থেকে ফোন দিলে তিন হাজার টাকা রাখা যাবে ভাই।
আর নিচে তো আরো দুটো দেখতেছি, ওগুলো হলো পাইনাপেলের।
জি এগুলো পাইনাপেলের ভাই। জি ওগুলার বয়স বিশ দিন,
ওগুলোর বয়স কত? বিশ দিনের বেবি মাশাআল্লাহ, একবার
একবারে ছোট ভাই। কেউ যদি একবারে ছোট চায়, চোখ ফুটছে কেবল,
তারপর খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ। এগুলো কত করে ভাইয়া?
এগুলো তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা দর্শক। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে বন্ধুদের।
এটা এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে, এটা সাত হাজার টাকা রাখা যাবে ভাই।
পেয়ারটার বয়স কিরকম? কিছু ডায়মন্ড জাপ আছে এখানে, ডায়মন্ড জাপগুলো
এগুলো আটশো টাকা জোড়া,
কিছু ক্লাসিক বাজিগার আছে এই জায়গায় ছয়শো টাকা জোড়া, এগুলো
এগুলো ছয়শো টাকা জোড়া ভাই, এগুলো ছয়শো।
ছয়শো করে। এখানে দেখেন সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে। বয়স কিরকম লাভ বাজার?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত টাকা পেয়ারটা?
জি এটা চার হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ এখানে সুন্দর এক জোড়া গ্রিন চেক কুকুর আছে, অস্থির কালারের। ভাই রানিং পেয়ার নিউ কত চাচ্ছেন এটা?
জি এটা নিউ অ্যাডাল ভাই, হাফ টেম, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এখানে কি পাখি দেখি? লরি।
জি ভাই একটা লরি আছে ভাই।
লরি নিয়ে আসলেন হাটে, মেরাদিয়া হাটে লরি পাখি নিয়ে আসছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর।
জি
ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছেলে ভাই,
ছেলে পাখি। লরিটার বয়স কিরকম?
এটা বয়স দেড় থেকে দুই বছর হবে।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
জি ডিএনএ করা মেল।
ডিএনএ করা মেল। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
কিছু সম্মান করা যাবে ভাই।
দেখে দেখে সুন্দর সুন্দর কিছু
এগুলা এগুলা ছয়শো টাকা জোড়া ভাই।
পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Lory
ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি পাখি নিয়ে আসছেন বেড়াতে হাটে?
আজকে নিয়ে এসেছি আপনার বাজিগার সবগুলো।
শুধু বাজিগার নিয়ে আসছেন।
হুম,
এখানে দুইটা পেয়ার আছে বাজিগারের, দুইটা পেয়ার।
হ্যাঁ দুটো পেয়ার।
বয়স কিরকম এগুলা?
এটা বয়স রানিং ভাই।
রানিং।
হুম, এটা ভাই সাতশো টাকা করে।
কত করে চাচ্ছেন এগুলা? সাতশো করে।
হুম,
এটা কি পেয়ার?
এটা পেয়ার।
দুইটা দুই মিনিটের সঙ্গে দিয়ে পেয়ার হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটো দুই কালার দর্শক।
হুম,
কত চাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
হুম, এটা ছয়শো।
এটা এটাও ছয়শো।
হুম, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
এই পেয়ারটা সাড়ে পাঁচশো টাকা। বয়স কিরকম এই পেয়ারটার?
এটা বেশ নিয়ে নেন।
New adult.
হুম,
যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আর কি পাখি পাওয়া যায়?
ওর কাছে love bird আছে, কিছু cockatiel আছে, এগুলো পাবেন।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero seven nine one eight four three six double seven, location মিরপুরে।
আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? মাশাআল্লাহ, এখানে শুরুতে সুন্দর একটা love bird পাখির জোড়া দেখতেছি আমরা, অনেক সুন্দর। এটা বয়স কিরকম?
এটা রানিং দুই দুই বছরের মতো বয়স, ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি করবেন?
এটা চার হাজার টাকা চাইতেছি।
আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন দর্শক।
হ্যাঁ,
আর এইখানে সুন্দর একটা সিঙ্গেল, সিঙ্গেলটা
সিঙ্গেল পিস মেয়ে পাখি, এটা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আর এটা পেয়ার এখানে
এটাও পেয়ার, এটাও চার হাজার টাকা।
চার হাজার টাকা। cockatiel টা কি পেয়ার?
হ্যাঁ, এটাও পেয়ার। এটা ওই হোয়াইট কালারটা হলো ছেলে, আর ওই গ্রেটা মেয়ে।
কত যাচ্ছেন এটা?
এ জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
কিছু বাজিগার আছে এখানে সুন্দর সুন্দর বাজিগার গুলো।
বাজিগার এগুলো রানিং ডিম বাচ্চা করা, বড় সাইজের পাখি, এগুলো আটশো টাকা জোড়া।
আর এখানে যেগুলো আছে এগুলো
আর নিচের গুলো ছয়শো টাকা করে।
এখানে সুন্দর একটা cockatiel এর পেয়ার আছে, এই পেয়ারটা তিন হাজার টাকা।
এ পেয়ারটা তিন হাজার টাকা।
ঘুঘু আছে,
এক জোড়া সুইটেল ঘুঘু আছে, মাথায় ঝুটিয়ালা, ছেলে মেয়ে, রানিং রানিং জোড়া। এ জোড়াটা এক হাজার টাকা। সাদা সুইটেল, সাদা সুইটেল ঘুঘু। আর সিঙ্গেলটা চারশো টাকা। আর কোয়েল পাখি আছে একশো বিশ টাকা জোড়া।
পাখি আছে।
আর সাদা কোয়েল পাখি।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। কি নিয়ে আসছেন হাটে আজকে?
ভাইয়া বাজিগার পাখি নিয়ে আসছি।
বাজিগার পাখি নিয়ে আসছেন, কয়েকটা বাজিগার নিয়ে আসছে ভাই এখানে। সুন্দর সুন্দর বাজিগার গুলা দেখেন দর্শক। এগুলো কি জোড়া?
জি ভাই, এটা আর এটা জোড়া, আর তিনটা সিঙ্গেল।
এটা এটা জোড়া, আর তিনটা সিঙ্গেল।
জি বয়স সব এটাই
বয়স কিরকম এগুলার? সবগুলো অ্যাডাল্ট দর্শক। জোড়াটা চাচ্ছেন কত?
দুটো হচ্ছে আপনার জি, একদম আটশো টাকা।
একদম আটশো। আর সিঙ্গেল গুলো কত হলে বিক্রি করবেন?
সিঙ্গেল গুলো আমি তিনশো করে।
সিঙ্গেল করে সব তিনশো করে। ভাইয়ের কাছে বাসা আর আছে না? এই বাসা আরো আছে, শুধু বাজিকার পাখি।
জি জি আছে আপনার, জি আছে আরো। জি বাজিগার আছে, গুগু আছে।
দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আপনার রামপুরা, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six zero nine উনপঞ্চাশ উনপঞ্চাশ একাশি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে মাশাআল্লাহ সুন্দর কাকা, শুরুতে আমরা কিছু ডায়মন্ড টাপ দেখতেছি আপনার কাছে।
জি জি জি
দুইটা মিউটেশন এখানে, দুইটা মিউটেশনের ডায়মন্ড টাপ আছে দর্শক দেখেন, অনেক সুন্দর সুন্দর। কোনটার দাম কিরকম এখানে?
সিলভারগুলি আটশো টাকা আর ওইগুলি এক হাজার টাকা করে জোড়া।
অনেক সুন্দর ডায়মন্ড টাপগুলো। এখানে সুন্দর একটা পেয়ার আছে লাভ পাটের।
জি,
এই পেয়ারটার দাম হচ্ছে কত?
এটা এটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবেন আপনারা। আর নিচে কিছু cockatiel পাখি আছে,
cockatiel চাচ্ছি আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
যেটাই নোক এখান থেকে, যেটাই নেন দর্শক সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর এখানে একটু লাভ বাজার পেয়ার আছে, লাভ বাজগুলা
জি, এগুলি চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া দর্শক। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর পাখি। আর কিছু বাজিগার আছে এখানে, হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে।
জি, বাজিগারগুলি আপনার ছয়শো সাতশো টাকা জোড়া।
বাজিগার গুলো ছয়শো সাতশো করে জোড়া, যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিলে বলে দিব কত দাম। ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মেরাদিয়া হাটের?
আসলাম মোটামুটি আজকে বন্ধ বাধা দেখে দেয় মোটামুটি কিছু চলে নাকি।
এখানে তো সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে, বয়স কিরকম?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত হলে বিক্রি করবেন?
এটা সাড়ে পাঁচ হাজার দাম চাচ্ছে, পাঁচ হাজার বিক্রি করবো।
আর এখানে কিছু ঘুঘু পাখি আছে, ঘুঘুগুলা ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার।
ছয়শো টাকা জোড়া রানিং পেয়ার। হ্যাঁ একদম কাকা, একদম একদম
একদম নাকি আলোচনা করা যাবে? একদম ছয়শো করে দর্শক, রানিং পেয়ার। আর এই বাজিকারের পেয়ারটা ছয়শো টাকা, এটা পাঁচশো টাকা।
জোড়া ছয়শো টাকা। এটা পাঁচশো টাকা।
এটা নিয়ে গেল?
এটা নিউ অর্ডার, এটা রানিং, দুইটা দুটোটাই ছেলে।
ও দুটোটাই ছেলে, দুটোটাই ছেলে দর্শক।
জি
আর এই জন্য জোড়া।
জি।
আর কোনো পাখি আনেন আজকে?
এই যে পাখি আছে
এগুলো কত করে বাজিকার?
ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া ছয়শো করে জোড়া। দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.